দেখো বন্ধুরা, এখন বাজে রাত বারোটা, আর এখন বেরাচ্ছি। দেখো শাড়ি পরে নিয়েছি, যেহেতু এত রাত্রে বেরাচ্ছি ওর জন্য আর ভালো শাড়ি চুড়িদার কিছুই পরলাম না, এটা নর্মাল শাড়ি পরে নিলাম। আর যাবো রিজার্ভ গাড়িতেই। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু সাথে থাকবে। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো কোনো রেডি হয়নি কিছুই না, শুধু কোনো রকম একটু শাড়িটা পরে নিয়েছি আর একটু মাথাটাও ভালো করে আঁচড়াইনি, এইভাবেই বেরিয়ে পড়লাম রাত বারোটার সময়। তো welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর সবটাই জানি আমি শেয়ার করতে পারছি না তোমাদের, আর সবটাও বলতে পারছি না কেন আমি এত রাত্রে বেরিয়েছি। একটা খুবই সমস্যার মধ্যে পড়ে গেছি, ওর জন্য এত রাত্রে বেরাতে হলো। যদি সম্ভব হতো তোমাদের সবার সাথে আমি শেয়ার করতাম, কিন্তু সম্ভব না শেয়ার করা, ওর জন্য শেয়ার করতে পারছি না। কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো চলে এসেছি আন্টিমান্টি যেই জায়গায় যেখানে আসার উদ্দেশ্যে এসেছি। আর এখন বাজে রাত তিনটে, মানে তিনটের সময় পৌঁছালাম। কোনো রকম শাড়িটা পাল্টে এই নাইটিটা পরে নিয়েছি। আর প্রচণ্ড গরম, রাস্তায় প্রচুর জ্যাম ছিল। আর জ্যামের মধ্যে তোমাদেরকে আর শেয়ার করিনি, মানে অতিরিক্ত জ্যাম, সব ট্রাকের জ্যাম। আর এই দেখো এই পুচকেটা দেখো, আমার দাদার ছেলে, বুঝতেই পেরেছো তোমরা কোথায় এসছি, আমি বাপের বাড়িতে এসছি। আর এ দেখো ফোন দেখছে, দেখো একভাবে মন দিয়ে। আর এই দেখো এখানকার চারিদিকের পরিবেশটা দেখো, পুরো সবুজে সবুজে ভরা। আর সকাল সকাল সবুজটা দেখতে সবারই ভালো লাগে, বেশ অসাধারণ দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতেই কিন্তু আমি বড় হয়েছি। আবার অনেক দিন পরেই আসলাম বাড়িতে, সেটাও আবার তোমাদের সাথে একটু শেয়ার করছি। হঠাৎই মানে কি বলতো, কপালে কার কপালে কি আসে বলাই মুশকিল। মানে ভাবছিলাম যে আসবো না, কিন্তু আমারে কি বলবো আনতে বাধ্য হয়েছে, তাই চলে এসেছি। এই যে তোমাদের চারিদিকে পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু ভোর ছটা বাজে, আমি উঠে গেছি। আর এই দেখো রোদ্দুরও ঝলমলে রোদ্দুরও উঠে গেছে। আর এই দেখো একটু দেখিয়ে দিলাম। নাইটি পরে আর ঘুমাইনি তো, সারা রাত ঘুম হয়নি। দেখো চোখ মুখ পুরো মানে কেমন হয়ে আছে মুখটা। এখনও দিনের বেলাও এখনও ঘুমাতে পারিনি, মানে ঘুমাইনি সারা রাত কেউ আমরা, পুরো বাড়ি সব জাগা। আর এই দেখো এখানে ভেন্ডি গাছ বসেছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। ভেন্ডিও হয়েছিল।
ভেন্ডি গাছ আছে এখানে, অপরাজিতা ফুল গাছ আছে, তারপরে হচ্ছে বরবটি গাছ আছে, অনেক গাছ লাগানো এখানে, আমার তো বাড়ির লোকেরাই লাগিয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই দেখো আর একটা জিনিস শেয়ার করব তোমাদেরকে, আমরা ওখানে আমাদের এখানে তো শাপলা আমরা কিনে খাই, আর এখানে দেখো জমির মধ্যে কত শাপলা ফুল হয়ে আছে। আর ছোটোবেলায় তো এইগুলোও তুলতে খুব ভালোবাসতাম। দেখো ওই যে ফুল সাদা সাদা দেখতে পাচ্ছ। সকাল আর আমার বাবাও রাস্তার ধারে বসে আছে, মানে প্রচুর গরম বুঝতেই পারছো, একটু রাস্তার দিকটা একটু হাওয়া আসে বলে রাস্তার ধারে বসে আছে চেয়ার নিয়ে। আর দেখো মানকচু গাছ লাগানো, কত কিছু সাইডে লাগিয়ে রেখেছে। আর এইদিকে চারিদিকে পুরো সবুজে সবুজে ভরা গাছপালা, দেখতে পাচ্ছ পরিবেশটা কিন্তু অসাধারণ, বেশ ভালো লাগে পরিবেশটা। রাস্তার ধারেই কিন্তু আমাদের বাপ বাপের বাড়ি, এই সাইডে আছে পুকুর, আর তার পাশেই হচ্ছে পুজো হবে, দুর্গা পুজো মানে কালী মন্দির, সেটা তোমাদেরকে অন্যদিন শেয়ার করব। আর এইদিকে দেখো আবার চলে এসেছি ঘরে। তো আমার ছেলে ওকে কি বদমাইশি করছে, আর ও শুধু ওকে বলছে যে দেখো পিমনি আমার সাথে কি করছে দাদা, ওকে আবার কি সব বলে। কেন ভয়েসটা দিইনি, কেননা মহালয়া বলে মাইক চলছিল। আর তোমাদের সবাইকে শুভ মহালয়া জানি জানালাম, মহালয়া বলতে ভুলে গেছি। আর এটা কিন্তু মহালয়ের ভিডিও না, এটা মহালয়ের আগের ভিডিও। তো দেখো কাকিমাদের ঘরে রান্না করছি আমি, অনেকজন লোকজন আছে, মানে রান্না মাসি করেছিল, কাকিমার দিদি ডাল ভাত পাঁপড় ভাজা ডিম ভাজা এগুলো করেছিল, আর আমি শুধু মাটনটা করছি। দেখো, আর মাটনটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এটা আমি কাকিমাদের রান্নাঘরেই রান্না করছি। এখানে দেড় কেজি মাটন আছে, বেশ কয়েকজন খাবে, আমরা তিনজন, আমার কাকিমা, ভাই, দিদা, তারপরে হচ্ছে মাসি মেসো আসে, মাসির মেয়ে আসে, সবাই মিলে। তো সবাইকে না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা পরিস্থিতিটা এমনই একটা পরিস্থিতি ছিল যে আমি এই ভিডিওগুলো যেটুক করেছি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, মানে সবার মনের পরিস্থিতিটা ভালো ছিল না। আর এই দেখো আমি বিকালবেলা ছাদে উঠেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর মানে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ওর জন্য মুখটা দেখো পুরো ফোলা ফোলা লাগছে, মানে সারা রাত ঘুম হয়নি। তার মধ্যে আবার দুপুরে যে খেয়ে দিয়ে শুয়েছি না, আর এসির মধ্যে শুয়েছিলাম তো, তাই আমাদের ঘরে এসি আছে, এসির মধ্যে শুয়েছিলাম তো ওর জন্য চোখ মুখটা একটু ফোলা ফোলা লাগছে, মানে অভ্যাস নেই তো বুঝতেই পারছো। যেহেতু প্রচণ্ড গরম আর ভালো লাগছিল না বাইরে শুতে, ওর জন্য এসির মধ্যেই, বাইরে আর একটা ঘর ছিল সেখানে এসি ছিল না, পাখা ছিল, কিন্তু ওই ঘরটা বেশি গরম বলে আর ওই ঘরে শুইনি। আর এই দেখো উপরে আকাশটাও দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবার মাঝে শেয়ার করে দিও, যদি ভালো লেগে থাকে তো লাইক।